বাংলাদেশে বিকৃত যৌনতার স্বাভাবিকীকরণের কাজকর্ম শুরু হয় নব্বইয়ের দশকের শেষ দিকে। পঁচিশ বছরের বেশি সময় ধরে নানান আঙ্গিকে কাজকর্ম চলছে। মূল আলোচনাতে যাবার আগে একটি সামারি দিয়ে দেই। বাংলাদেশে যত ধরনের এলজিবিটি কর্মকাণ্ড হয়েছে সবগুলোর মধ্যে নিচের কয়েকটি বৈশিষ্ট্য আছে। বিদেশি কানেকশন। বাংলাদেশে এলজিবিটি আন্দোলনের প্রতিটি ধাপে সক্রিয়ভাবে যুক্ত ছিল পশ্চিমা ফান্ডিং, আন্তর্জাতিক সংস্থা ও এনজিও, আন্তর্জাতিক ও আঞ্চলিক এলজিবিটি নেটওয়ার্ক, দেশীয় এনজিও। শব্দজাদু। বাংলাদেশে সরাসরি এলজিবিটি বা সমকামী শব্দটা ব্যবহার করে কাজ করা কঠিন, তাই এখানে শুরু থেকে কাজ হয়েছে বিভিন্ন অপরিচিত শব্দ, পরিভাষা ও অ্যাক্রোনিমের আড়ালে। যেমন যৌন স্বাস্থ্য, M S M, men who have sex with men, এমন পুরুষ যে অন্য পুরুষের সাথে যৌনতায় লিপ্ত হয়। জেন্ডার আইডেন্টিটি, মনস্তাত্ত্বিক লিঙ্গ পরিচয়। S R H R, sexual and reproductive health and rights, যৌন এবং প্রজনন স্বাস্থ্য ও অধিকার। এসওজিআই, সেক্সুয়াল ওরিয়েন্টেশন, যৌন রুচি, জেন্ডার আইডেন্টিটি, মনস্তাত্ত্বিক লিঙ্গ পরিচয়। S O G I S E C, sexual orientation, gender identity, gender expression and sex characteristics, যৌন সংখ্যালঘু, যৌন অধিকার, যৌন বৈচিত্র্য, বৈচিত্র্যময় লিঙ্গ পরিচয়। সিএসই, কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন, যৌনতা সম্পর্কিত বিস্তারিত শিক্ষা। ট্রান্সজেন্ডার, শারীরিকভাবে সুস্থ পুরুষ যে নারী সাজে অথবা শারীরিকভাবে সুস্থ নারী যে পুরুষ সাজে। আপাতভাবে পার্থক্য থাকলেও এসব কথাবার্তার মূল বক্তব্য এক, অবাধ ও বিকৃত যৌনতা এবং ইচ্ছেমতো নিজের পরিচয় বেছে নেওয়ার বৈধতা ও সামাজিকীকরণ। প্রথম দেখায় অনেক জটিল মনে হলেও এগুলো সহজে বোঝার একটা উপায় আছে। যখনই এ ধরনের আলোচনায় অধিকার শব্দটা আসবে, বুঝবেন এখানে বিকৃত যৌন কর্মের বৈধতা দেওয়ার কথা বলা হচ্ছে। যেমন যৌন এবং প্রজনন স্বাস্থ্য ও অধিকার সমান বিকৃত যৌনতার অধিকার। যখনই বৈচিত্র্য শব্দটা আসবে বুঝবেন এখানে বিকৃতির কথা বলা হচ্ছে। যেমন বৈচিত্র্যময় যৌন পরিচয় সমান সমকামী বা উভকামী, বৈচিত্র্যময় যৌনরুচি সমান বিকৃত যৌনতা, বৈচিত্র্যময় লিঙ্গ পরিচয় সমান নারী সাজা পুরুষ বা পুরুষ সাজা নারী। পর্যায়ক্রমিক অগ্রগতি। বাংলাদেশে এলজিবিটি আন্দোলনের কৌশল হলো ধাপে ধাপে আগানো। প্রতি ধাপে তারা নীতি নির্ধারক এবং আমলাদের ছোট ছোট কিছু পদক্ষেপ নিতে প্ররোচিত বা প্রভাবিত করে। এই পদক্ষেপগুলো এমন যে আলাদাভাবে খুব একটা চোখে পড়ার মতো না, কিন্তু দিন শেষে ধাপে ধাপে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। মিডিয়া, সুশীল সমাজ, বামপন্থী।
মোটামুটি শুরু থেকে বাংলাদেশে মিডিয়া, সুশীল সমাজ এবং বামপন্থীরা এলজিবিটি এজেন্ডা বাস্তবায়নে সক্রিয় বা সহযোগী হিসেবে কাজ করে গেছে। প্রথমে ব্যাপারটা একটু অদ্ভুত মনে হতে পারে। আদর্শিকভাবে কিংবা অন্তত মুখ রক্ষার জন্য হলেও এলজিবিটি আন্দোলনের মতো একটা সাম্রাজ্যবাদী প্রকল্পের বিরোধিতা বাংলাদেশের বামপন্থীদের করা উচিত ছিল। তারা সেটা করেনি, উল্টো সহযোগী হয়েছে। একটু খতিয়ে দেখলে ব্যাপারটাকে আর অদ্ভুত মনে হয় না। এলজিবিটি এজেন্ডার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বৈশ্বিক এনজিও নেটওয়ার্ক। আর বাংলাদেশের সুশীল, প্রগতিশীল ও বামপন্থীদের বড় একটা অংশ যেহেতু এনজিওজীবী, তাই বিরোধিতার কোনো ইচ্ছা থেকে থাকলেও তা ডলারের প্রকোপে মুছে গেছে। এছাড়া প্রগতিশীল চিন্তাধারা বিশ্বাসগত বা আকিদাগতভাবেই পশ্চিম থেকে আসা যে কোনো মতবাদকে বিনা প্রশ্নে অন্ধভাবে গ্রহণ করে নেয় এরা, ক্রিটিক্যাল যাচাই করে না। চার পর্যায়। আলোচনার সুবিধার জন্য বাংলাদেশে এলজিবিটি আন্দোলনের ইতিহাসকে আমি চার পর্যায়ে ভাগ করেছি। প্রথম পর্যায় এইডস প্রতিরোধ ও যৌনস্বাস্থ্য। দ্বিতীয় পর্যায় গবেষণা এবং যৌন অধিকার, যৌন সংখ্যালঘু, যৌন বৈচিত্র্য। তৃতীয় পর্যায় সমকামী অধিকার। চতুর্থ পর্যায় যৌনশিক্ষা ও ট্রান্সজেন্ডার। তবে প্রতি ক্ষেত্রে যে এক পর্যায়ে শেষ হওয়ার পর নতুন আরেক পর্যায় শুরু হয়েছে ব্যাপারটা তা না। আন্দোলনগুলোর ইতিহাস সাধারণ এমন পরিপাটিভাবে আগায় না, বিভিন্ন পর্যায়ের মধ্যে ওভারল্যাপ থাকে। এখানেও আছে, যেমন হিজড়াদের ট্রান্সজেন্ডার নাম দিয়ে নানা কার্যক্রম শুরু হয় দুই হাজার সালেই। এই অর্থে ট্রান্সজেন্ডারবাদ নিয়ে বাংলাদেশে কাজ চলছে বিশ বছরের বেশি সময় ধরে। তবে প্রকৃত অর্থে ট্রান্সজেন্ডারবাদকে গুরুত্ব দিয়ে এগিয়ে নেবার ব্যাপারটা শুরু হয় দুই হাজার তেরো এর পর। তাই ট্রান্সজেন্ডারবাদকে আমি চতুর্থ পর্যায়ে রেখেছি। এই শ্রেণীবিভাগ বোঝার এবং আলোচনার সুবিধার জন্য কেউ চাইলে অন্য কোনোভাবেও শ্রেণীবিভাগ করে নিতে পারেন। ভূমিকা শেষ, এবার আমরা মূল আলোচনায় যেতে পারি। বাংলাদেশে এলজিবিটি এজেন্ডার নেপথ্যে কারা? পর্ব এক। প্রথম পর্যায়, এইডস প্রতিরোধ ও যৌনস্বাস্থ্য। নব্বই দশকে আমেরিকাসহ বিভিন্ন পশ্চিমা দেশের পাশাপাশি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো এইডস মহামারীকে বৈশ্বিক সংকট হিসেবে চিহ্নিত করে। এইডস মোকাবেলায় সরকারি, বেসরকারি এবং আন্তর্জাতিক খাত থেকে প্রচুর ফান্ড আসে। এই অর্থের উল্লেখযোগ্য একটা অংশ যায় এইডস সচেতনতা এবং এইডস রোগীদের নিয়ে কাজ করা এনজিওগুলোর কাছে। আর পশ্চিমা বিশ্বে যেখানে এইডস মহামারী শুরু, এইডস নিয়ে কাজ করা অধিকাংশ সংগঠন কোনো না কোনোভাবে সমকামী আন্দোলনের সাথে যুক্ত ছিল। অনেক ক্ষেত্রে একই লোক একাধিক সংগঠনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করত। ফলে এইডস মোকাবেলায় আসা ফান্ডিংয়ের উল্লেখযোগ্য একটা অংশ পৌঁছে গেল সমকামী অ্যাক্টিভিস্ট নেটওয়ার্কের কাছে।
ফান্ডিংয়ের সাথে সাথে বাড়ল তাদের প্রভাব। সবচেয়ে বেশি এইডস ঝুঁকিতে থাকা জনগোষ্ঠী হিসেবে জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের ইসিওএসওসি এর উপদেষ্টা পদও পেয়ে গেল কিছু কিছু সমকামী সংগঠন। জাতিসংঘের মাধ্যমে বিকৃত যৌনতার অধিকারের আলাপ তারা তুলতে শুরু করল আন্তর্জাতিক পর্যায়েও। এভাবে গড়ে উঠল এলজিবিটি আন্দোলনের বৈশ্বিক প্রভাব ও বিস্তৃতি। এইডস মহামারীর আরেকটা অপ্রত্যাশিত প্রভাব ছিল। প্রাচ্যের অধিকাংশ দেশে সমকামিতার ব্যাপারে সামাজিক দৃষ্টিভঙ্গি অত্যন্ত নেতিবাচক, কিন্তু সমকামিতাকে ঘৃণ্য অপরাধ মনে করা হলেও এইডস সংক্রান্ত উদ্যোগে এসব দেশের সরকারের পক্ষ থেকে সরাসরি সাহায্য পাওয়া যায়। আর এর মাধ্যমে সমকামী সংগঠনগুলো কাজ করার সুযোগ পায় এসব দেশে। এভাবে গড়ে ওঠে প্রভাবশালী নেটওয়ার্ক। বাংলাদেশেও এভাবেই শুরু হয় এলজিবিটি আন্দোলনের কার্যক্রম। নব্বইয়ের দশকের শেষ দিকে বেশ কিছু দেশি ও বিদেশি এনজিও এইডস প্রতিরোধ এর ব্যানারে বাংলাদেশে কাজ করতে শুরু করে। স্বাভাবিকভাবেই সে সময় এবং এখনও বাংলাদেশে এইডস আক্রান্তদের প্রায় সবাই ছিল সমকামী বা ইনজেকশনের মাধ্যমে ড্রাগ ব্যবহারকারী। কাজেই এইডস নিয়ে কাজ করা কার্যত ছিল সমলিঙ্গের সাথে যৌনতায় লিপ্ত পুরুষদের নিয়ে কাজ করা। তবে সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গির কথা বিবেচনা করে জনপরিসরে এনজিওগুলো সরাসরি সমকামী বা হোমোসেক্সুয়াল শব্দ ব্যবহার না করে এমএসএম ব্যবহার করে। এমএসএম হল men who have sex with men এর সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ এমন পুরুষ যে অন্য পুরুষের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়। শিবানন্দ খান ও বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। নব্বইয়ের দশকের শুরুর দিকে উপমহাদেশে এলজিবিটি নেটওয়ার্ক তৈরিতে আগ্রহী হয়ে ওঠে ভারতীয় সমকামী অ্যাক্টিভিস্ট শিবানন্দ খান। ছোটবেলা থেকেই ব্রিটেনে পড়াশোনা করা শিবানন্দ খানের দীর্ঘ অভিজ্ঞতা ছিল সমকামী অ্যাক্টিভিজমে। ব্রিটেনে থাকা অবস্থায় সেখানকার দক্ষিণ এশীয় সমকামী নারী ও পুরুষদের নিয়ে শক্তি নামে একটি সংগঠনও তৈরি করেছিল সে। শিবানন্দ খান শক্তি। উপমহাদেশে এলজিবিটি নিয়ে কাজ করার জন্য Shivananda Naz foundation N A Z foundation international নামে এনজিও তৈরি করে। দেশে দেশে ঘুরে শুরু করে নেটওয়ার্ক তৈরি করার কাজ। আসে বাংলাদেশেও। শিবানন্দের উৎসাহে সমকামী পুরুষদের যৌন স্বাস্থ্যসেবা ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যকে সামনে রেখে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে তৈরি হয় বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। প্রতিষ্ঠানটি সহকারী রেজিস্ট্রেশন পায় উনিশশো সাতানব্বই সালে।
গবেষক আদনান হোসাইনের দেয়া তথ্য অনুযায়ী নাজ ফাউন্ডেশনের পাশাপাশি শুরুতে বন্ধুকে সহায়তা করেছিল ফ্যামিলি হেলথ ইন্টারন্যাশনাল নামে একটি আমেরিকান এনজিও। অন্যদিকে বন্ধুর ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ছিয়ানব্বইয়ে শিবানন্দ যে প্রকল্প নিয়ে বাংলাদেশ এসেছিল সেটাতে সহায়তা দিয়েছিল আমেরিকার ফোর্ড ফাউন্ডেশন। নাজ ফাউন্ডেশনের এই প্রকল্পে প্রজেক্ট অ্যাসোসিয়েট হিসেবে কাজ করেছিল বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতারা। অর্থাৎ শুরু থেকেই বাংলাদেশে এলজিবিটি আন্দোলন আমদানি করা হয়েছিল বিদেশি, বিশেষ করে পশ্চিমা শক্তিগুলোর মদদে, সাথে ছিল ভারতীয় কানেকশন। পরবর্তীতে এই প্যাটার্ন আমরা বারবার দেখতে পাব। বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির এক্সিকিউটিভ ডিরেক্টরের এক সাক্ষাৎকার থেকে এনজিওটি গড়ে ওঠার প্রেক্ষাপট সম্পর্কে জানা যায়। সাক্ষাৎকারে বন্ধুর অ্যাক্টিভিস্ট ডিরেক্টর বলেছে, শিবানন্দের সাথে আমার প্রথম দেখা উনিশশো ছিয়ানব্বই সালে। সে তখন বাংলাদেশে পুরুষদের সাথে যৌন সম্পর্ক করা পুরুষদের যৌনতা, যৌনস্বাস্থ্য, এইচআইভি এবং সামগ্রিক পরিস্থিতি মূল্যায়নের জন্য বাংলাদেশ সফর করছিল। আনিসুল ইসলাম হিরো, বন্ধুর বর্তমান চেয়ারপারসন, শিবানন্দের সাথে আমার পরিচয় করিয়ে দেয়। শিব নাজ ফাউন্ডেশনে কাজ করত আর আনিসুল ছিল নাজ ফাউন্ডেশনের প্রধানের বন্ধু। সে সময় বাংলাদেশে এমএসএম সম্প্রদায় যৌনবাহিত রোগ এবং যৌন স্বাস্থ্য নিয়ে গুরুতর সমস্যায় ভুগছিল। আমার মনে আছে, আমি শিবানন্দের সাথে এমএসএম সম্প্রদায়ের যৌন স্বাস্থ্য সংক্রান্ত দুরবস্থা নিয়ে কথা বলেছিলাম। শিবানন্দ তখন এই কমিউনিটির জন্য কাজ করার আইডিয়া দিল। আমার জন্য শিবানন্দ ছিল শিক্ষকের মতো, গুরুর মতো। আমি তখন কেবলই একজন ছাত্র, মাত্র মাস্টার্স শেষ করেছি। এনজিও কিংবা সিএসও, সিভিল সোসাইটি অর্গানাইজেশন নিয়ে কীভাবে এই সিস্টেমগুলো কাজ করে এবং এরকম অন্যান্য বিষয় নিয়ে আমার কোনো ধারণা ছিল না। এই সবগুলো শিবানন্দ আমাকে শিখিয়েছে। এমনকি আমার মনে আছে প্রফেশনাল মেইল কীভাবে লিখতে হয় সেটাও আমি শিখেছি শিবানন্দের কাছে। আমি এটা বলতে পারি যে আমি আজ যা কিছু হয়েছি তার পুরোটাই শিবানন্দের জন্য। উল্লেখ্য, এই সাক্ষাৎকারটি নিয়েছে অ্যাপকম নামের একটি এনজিও। এমনকি অ্যাপকমেরও অন্যতম প্রতিষ্ঠাতা হল শিবানন্দ খান। যেহেতু বিকৃত যৌনতায় লিপ্ত পুরুষদের এইডস আক্রান্ত হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি, তাই এইডস মহামারী প্রতিরোধের অংশ হিসেবে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে সহজেই বন্ধুর মতো এনজিওগুলো কাজ করার সুযোগ পায়। এই সময়টাতে কেয়ার বাংলাদেশ এর সহযোগী হিসেবেও কাজ করতে শুরু করে বন্ধু। পরবর্তীতে কয়েক বছরে বন্ধু ফান্ডিং পায় ইউএসএইড, নেদারল্যান্ডসের দূতাবাস এবং আন্তর্জাতিক উন্নয়ন বিভাগ ডিএফআইডি থেকে।
অল্প সময়ের মধ্যে দেশের বিভিন্ন বিভাগে ছড়িয়ে পড়ে তাদের কার্যক্রম। কিছুদিনের মধ্যে সমকামী পুরুষদের জন্য ড্রপ ইন সেন্টার ডিআইসি নামের ওয়ান স্টপ ক্লিনিক খুলে বন্ধু ও অন্যান্য এনজিওগুলো। মেডিকেল চেক আপের পাশাপাশি সমকামীদের নিরাপদ পায়ুসঙ্গমের জন্য বিনামূল্যে কন্ডম এবং লুব্রিকেন্ট বিতরণ করা হয় সেসব সেন্টারে। এছাড়া যৌনসঙ্গী খুঁজতে এবং নেটওয়ার্কিংয়ের জন্য নিয়মিত এসব ক্লিনিকে আসা যাওয়া শুরু করে সমলিঙ্গের সাথে যৌনতায় লিপ্ত পুরুষরা। অনেক ড্রপ ইন সেন্টার সমকামী পুরুষদের একত্রে নাচ গান এবং ক্রস ড্রেসিং অর্থাৎ নারী সাজা এর মতো কাজের জন্য ব্যবহৃত হতে শুরু করে। অর্থাৎ বাহ্যিকভাবে যৌন স্বাস্থ্যসেবা প্রদানের জন্য তৈরি হলেও এই সেন্টারগুলো প্রচারণা, গণসংযোগ, নেটওয়ার্কিং এবং বিকৃত চর্চার কেন্দ্র হয়ে ওঠে। পৃথিবীর অন্যান্য আরও অনেক দেশের মতো বাংলাদেশেও এ ধরনের এনজিওগুলোর অফিস কেবল যৌন উত্তেজক কার্যক্রম না, বরং কমিউনিটি তৈরির স্থান হিসেবেও কাজ করে। এ সময় আইসিডিডিআরবি এর মতো প্রতিষ্ঠানগুলোও সমকামীদের যৌনতা ও যৌন স্বাস্থ্য নিয়ে জনপরিসরে আলাপ তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই হাজার সাল থেকে হিজড়া সম্প্রদায়কে নিয়েও কাজ শুরু করে কেয়ার বাংলাদেশ এবং বন্ধুর মতো প্রতিষ্ঠানগুলো। পরবর্তীতে ট্রান্সজেন্ডারবাদের প্রচারের ক্ষেত্রে এ বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তবে সে আলোচনাতে আমরা যাব আরেকটু পর। দুই হাজার সাত সাল নাগাদ আইনি ও প্রশাসনিক সমস্যার ক্ষেত্রে সমকামী ও হিজড়াদের সহায়তা করার জন্য ছয় জেলায় উকিলদের গ্রুপ তৈরি করে বন্ধু। এই উদ্যোগেরও অর্থায়ন আসে পশ্চিম থেকে। বর্তমানে বন্ধু বাংলাদেশের তিরিশটির বেশি জেলায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। উনিশশো সাতানব্বই থেকে শুরু করে গত সাতাশ বছরে প্রতিষ্ঠানটি বিভিন্ন ড্রপ ইন সেন্টারের মাধ্যমে পঞ্চাশ লাখেরও বেশি কন্ডম এবং লুব্রিকেন্ট বিতরণ করেছে সমকামীদের মধ্যে। পাশাপাশি ভূমিকা রেখেছে সমকামীদের নেটওয়ার্ক গড়ে তোলার। এভাবে শুরু হয় বাংলাদেশে এলজিবিটি আন্দোলনের প্রথম ধাপ। নাজ ফাউন্ডেশন পরবর্তীতে ভারতীয় আদালতে সেকশন তিনশো সাতাত্তরকে চ্যালেঞ্জ করবে। দীর্ঘদিন রোগে এইডসে ভোগার পর শিবানন্দ খান মারা যাবে দুই হাজার তেরো সালে। অনেকে বলবে শিবানন্দ আত্মহত্যা করেছিল। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালে কাজ শুরু করার অল্প কয়েক বছরের মধ্যে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার পরিণত হবে সমকামীদের নিয়ে কাজ করা বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানে।